কিংবা দূরে সদস্য অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ইউরোপের সেন্জেনমুক্ত দেশ লাকজমবার্গ নিয়ে হ্যাঁ দর্শক আপনারা যারা লাকজমবার্গ যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও সাথে থাকুন দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে লাকজেমবার্গ আজ আপনাদের লুকজেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুক্জেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুক্জেম্বুর্গিস হ্যাঁ দর্শক আমরা দেখেছিলাম কেমন দেশ ইলাকজেম্বার্গ এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এদেশে কি কি কাজ রয়েছে এবং এসব কাজ করলে আপনাদের বেতন ভাতা কত লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান 210 দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড 390 নব্বই ইউরো ট্রলি বয় 200 ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলের লোক প্রয়োজন লাকজেমবার্গে যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ওয়েটার একুশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশ তেইশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিং বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেড়শো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো হেল্পার আঠারোশো ষাট ইউরো প্লাম্বার বাইশশো নব্বই ইউরো কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো সিকিউরিটি গার্ড তেরোশো নব্বই ইউরো ম্যাশন তেরোশো নব্বই ইউরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানবো সেখানে সেটি হলো যে এখানে গেলে আপনাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লোকজামবার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লাকজেমবার্গে গেলে আপনাদের ডকুমেন্টসের কি প্রয়োজন হবে লাকজেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট একাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স হ্যাঁ দর্শক আমরা জেনে আসলাম কী কী কাগজপত্র লাগবে লাকজেমবার্গেতে এবার আপনারা যেটি জানবেন সেটি হচ্ছে যে খরচ কত হবে হ্যাঁ দর্শক এ বিষয়ে আমরা এখনই বলতে চাই না কারণ ইউরোর উঠা নামার কারণে একই সময় একটা রেট থাকে সুতরাং আপনার দেয় নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা হাউস টুয়েলভ রোড টুয়েলভ নুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা তো দর্শক আপনাদের সবাইকে আবারও শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আমন্ত্রণ জানিয়ে একই সাথে পবিত্র উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা শেষ শুরুবাশ আজকের ভিডিও আল্লাহ হাফিজ